তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কিভাবে তোমরা ওয়ান ট্যাপ মারবে। তো ভিডিও শুরু হওয়ার আগেই বলে রাখি যে ওয়ান ট্যাপ মারা অতটা সোজা না, কিন্তু আমি এমন কিছু ট্রিক্স দিব যার সাহায্যে তোমরা খুবই তাড়াতাড়ি ওয়ান ট্যাপ মারা শিখে যাবে। তো আগেই বলে রাখি, যদি তোমরা ওয়ান ট্যাপ মারা শিখতে চাও তাহলে এই ভিডিওটিকে সেভ করে রাখো ও চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। ও ভিডিওটি যদি তোমার কোন সাহায্য করে থাকে তাহলে একটা লাইক করে দিও। তো আর বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে ভিডিও দেখাবো, সেটা তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারলে যে এটা কি বেসিক ভিডিও ছিল। এইভাবেও তোমরাও ওয়ান ট্যাপ মারতে পারবে, কারণ আমি দিতে চলেছি তোমাদেরকে এক বিশেষ টিপস যা তোমাদেরকে ওয়ান ট্যাপ মারতে সাহায্য করবে। তো তোমাদেরকে এবার দেখাতেই চলেছি যে কিভাবে ওয়ান ট্যাপ মারার স্কিল ব্যবহার করবে। তার আগে বলতে চাই যে নতুন ইভেন্ট বিষয়ক ভিডিও পেতে হলে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমাদের পরবর্তী নেক্সট ভিডিও আপডেট পেতে দেরি না হয়, কারণ তোমাদের জন্যই আমি এই ভিডিও বেসিক কন্টেন্ট রেডি করি যা আমাকে তোমাদের সাহায্যে সম্পন্ন হয়। ও বন্ধুরা, নেক্সট মান্থের যে নতুন ভুইয়া পাস আপডেটটি আসছে তারও এক সম্বন্ধে আমি বিশেষ ভিডিও ক্রিয়েট করতে চলেছি, তো তার আপডেট যাতে দেরি না হয় তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ভিডিওটিকে সেভ করে রাখবে ও তোমাদের বন্ধুদেরকেও এই ভিডিও শেয়ার করে দেবে যাতে তারাও এই আপডেট ফুল ভিডিও দেখতে পারে। তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের ফায়ার বাটনকে ফিফটি ফাইভ সাইজে রাখবে, এতে তোমাদের ওয়ান টেপ মারার স্কিলটি আরও উপরে উঠবে যা তোমাদের ওয়ান টপ মারতে সাহায্য করবে। ও তার সঙ্গে তোমরা বিভিন্ন ক্যারেক্টার স্কিল ব্যবহার করতে পারো, কিন্তু তোমাদেরকে আমি আমার পছন্দ মতো কিছু ক্যারেক্টার স্কিল দেব যা তোমাদের ওয়ান টেপ মারতে সাহায্য করবে। তো আমার মতে মনে হয় যে তোমরা উলফার লিওনো অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে হুকং রাখতে পারো। ও তোমরা যদি ভালো স্নাইপার হতে চাও তাহলে তোমরা এই যে আইটেমগুলি আমি দিলাম তোমরা এগুলো ব্যবহার করতে পারো। ও ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, আজকের জন্য গুড বাই।